সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রামগঞ্জ হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী সদর উপজেলার টুপামারী ইউনিয়নে এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং বৃহস্পতিবার। এ পর্যায়ে আমরা কিছু ছাগলের দরদাম জানার চেষ্টা করব। এখানে দেখছি একটি বেশ বড় সড়ো আকারের পাঠা। ভাই কেমন আছেন?
আপনি ভালো আছেন?
জি, এই পাঠা কার ভাই?
হ্যাঁ, পাড়া আমার।
আপনার?
হ্যাঁ
আচ্ছা, পাঠাটাও আপনার। পাঠা কি দাঁত হয়েছে নাকি ভাইয়া?
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, কোন জাতের পাঠা এটা?
এটা আছে যমুনাবাড়ি, যমুনাবাড়ি ক্রসটা আর কি।
যমুনাপাড়ি, যমুনাপাড়ি ক্রস।
জি, এটা চাচ্ছি বাইশ হাজার।
কত চাওয়া ভাই এটা? বাইশ হাজার। বাইশ হাজার যমুনাপাড়ি ক্রস। আচ্ছা ভাই, এই মুহূর্তে পাঠার কত কেজি হতে পারে?
আস্তাটা ওজন দেবো একবারে সব, মানে একচল্লিশ কেজি আছে,
সবে সবে বলেন। একচল্লিশ টোটাল। মাংস কতটুকু আসতে পারে?
মাংস সতেরো আঠারো কেজি।
আঠারো কেজির মতো, আঠারো কেজির মতো। বর্তমান ছাগলের হাটে আসলে কোন ধরনের ছাগলগুলোর বেশি চাহিদা বাড়ছে?
ছাগল এখন এই হাটে তো দেশি ছাগল চলে, দেশি।
দেশি ছাগল চলে, এটা বাইরের কোনো ক্রস ছাগলগুলো বেশি চলে না।
না না না,
আচ্ছা, আপনি কি এগুলো কিনলেন না বিক্রি করবেন?
এটা বেচার জন্য।
বিক্রির জন্য। আচ্ছা, এটা কি ভাই খাসি নাকি?
খাসি, খাসি ভাই,
খাসি। কয় কেজি আছে ভাই এটাতে?
এটা মাংস ছয় সাড়ে ছয় কেজি হবে।
ছয় সাড়ে ছয়। কত চাওয়া এটা?
এটা চাইছি সাড়ে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়। এটা কি দেশির মধ্যে বলে?
পাঁচ করেছে, পাঁচ দাম বলতেছে পাঁচ,
পাঁচ। দাম বলতেছে পাঁচ। আচ্ছা, আপনি কত হলে দিচ্ছেন?
পাঁচ হাজার চারশো, সাড়ে পাঁচ হাজার বেঁচে ফেলাবো।
সাড়ে পাঁচ হলে বিক্রি করবেন। আর পাশে এটা কি?
এটা হাইলন, এটা জোড়া,
ও, এটার জোড়া, খাসির জোড়া।
এক ছাগলের বাচ্চা।
এইটা হাইলনটা কিরকম চাচ্ছেন?
ওটা চাইছি সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। বিক্রির দাম কেমন টার্গেট আছে?
দেখি চার হাজার কয়েছে, একচল্লিশশো কয়।
চার হাজার একচল্লিশশো। আর পাশে যেটা দেখছি আরেকটা, এটা খাসি?
এটা খাসি, খাসি
খাসি। আচ্ছা, এটা হচ্ছে খাসি। এটা তো দাঁত হয়নি, দাঁত হয়নি।
না দাদা নেই।
এটা কয় কেজি হবে ভাইয়া?
এটার মাংস দশ কেজি আছে।
দশ কেজি হবে। দশ কেজি কম হবে। কত চাওয়া এটা ভাই?
এটা চাইছিলাম সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। কেমন টার্গেট আছে এটাতে?
হ্যাঁ,
কেমন টার্গেট করছেন এটা?
সাড়ে ছয় দাম করেছেন, ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো।
কি খাসি ভাই না হাইলন? এটা কি হাইলন না খাসি? খাসি। কয় কেজি হবে ভাই এটা? পনেরো কেজি। কত দাম?
দাম তো দশ হাজার।
দশ হাজার। কত পর্যন্ত দাম দিচ্ছে? দাম কত পর্যন্ত দিচ্ছে?
দাম যাচ্ছে আইডিয়া মানে আট সাত আট।
সাত আট। বড় ভাই দুইটা খাসি? দুইটাই খাসি। আচ্ছা, এগুলি দাঁত হয়েছে নাকি? দুই দাঁত করে। আচ্ছা, এই সামনেরটা এটা কয় কেজি করে আসতে পারে? কয় কেজি মাংস হতে পারে?
পনেরো কেজি।
পনেরো কেজি। আচ্ছা, কিরকম দাম চাইছেন?
দাম চাইছি পনেরো হাজার।
জি, পনেরো হাজার। আর পাশে যেটা আছে একই ওজন?
এটা চোদ্দো কেজি।
চোদ্দ কেজি। আচ্ছা, হ্যাঁ, কে কি জোড়ায় দাম দিচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, জোড়া দাম দিচ্ছি চব্বিশ, সাড়ে চব্বিশ,
জোড়ায় দাম দিচ্ছে? কিরকম দিচ্ছে? চব্বিশ, সাড়ে চব্বিশ। আচ্ছা, কিরকম হলে ছাড়া যাবে?
ছাব্বিশের মতো হইলে ছাড়বো।
ছাব্বিশের মতো।
ছাব্বিশের মধ্যে হলে বেচা কিনা হয়ে যাবে।
আচ্ছা, এখন কি মাংসের দাম কম বা ছাগলের দাম কম এরকম?
হ্যাঁ, এখন দাম কমতেছে,
দাম কমতেছে, কম আছে। এক হাজার টাকা কেজি।
ছিল নয়শো এক হাজার, আর এখন আটশো টাকা কেজি।
আচ্ছা, এই হাটে কি খাসির চাহিদা বেশি না পাঠার চাহিদা বেশি?
পাটা চাহিদা বেশি,
পাঠার চাহিদা বেশি। তার মানে কি পাঠার তুলনায় খাসির দাম একটু কম?
পাটা একশো টাকা কেজি।
আচ্ছা,
কেজি প্রতি একশো টাকা বেশি
পাঠায় খাসিতে একশো টাকা কম আছে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম উত্তরবঙ্গের যে হাটগুলোতে আসলে তুলনামূলক পাঠার কেনা বেচাটা বেশি হয়ে থাকে, পাঠার মাংসটা চলে বেশি। এক্ষেত্রে দরদাম মোটামুটি পাঠার চেয়ে খাসির দাম অনেকটা কম। দর্শক, আমরা দেখছিলাম এই যে ভাইরা আসছে বন্যার্তদের সহযোগিতা করার জন্য, ত্রাণের তহবিল গঠন করার জন্য। আমরা তাদেরকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করছি। কেমন আছেন ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
ওয়ালাইকুম সালাম। কয়টা ভাই আজকে কিনলেন?
এই আঠারোটা হয়েছে ভাই।
আঠারোটা। এগুলো কি সাধারণত কি খাসি না কোন জাতের গুলো কিনছেন?
এগুলো খাসি আছে, বাঞ্জি আছে।
সবগুলোই আছে।
হ্যাঁ
আচ্ছা, খাসি এবং বাঞ্জি সবগুলোর মধ্যে। আচ্ছা, এই হাটে তো দেশাল ছাগল বেশি বিক্রি হয় না?
হ্যাঁ, দেশের ছাগল এগুলা।
আচ্ছা, তো বর্তমানে আসলে কিরকম ছাগলের চাহিদা বা দরদাম আসলে একটু যদি জানতেন।
বাজার একটা বেশিও না কমও না, চলতি অবস্থা।
চলতি? আচ্ছা আচ্ছা, তো অনেকেই বলছে যে আসলে এই সময়টা অনেকটা দাম কম, একটু দাম কমছে।
একটু দাম কমেছে, কমছে আগে আগে থেকে এখন দাম কমছে অনেক।
আচ্ছা, এগুলো কোথায় যাচ্ছে ভাই?
এগুলো ঢাকা যাত্রা বাড়ি ভাই।
ঢাকা যাত্রাবাড়ি। আপনি তো মোটামুটি এই এলাকার মধ্যে একজন ভালো ছাগলের ব্যবসায়ী।
হ্যাঁ ব্যবসা। জি ভাই।
আচ্ছা, নামটা আপনার?
মজিবুল ইসলাম,
মজিবুল ইসলাম ভাই। আচ্ছা, আপনার বাসা তো এই এলাকায়, নীলফামারী, টুপামারি।
এই নীলফামারি, টুপামারি। জি ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা শুনছিলাম মজিবুল ভাইয়ের কাছ থেকে এই যে ছাগলগুলো উনি কিনেছেন।
ফোন নাম্বারটা দেন, ফোন নাম্বারটা দেন, ফোন নাম্বারটা দেন।
আর একটু শোনো। আচ্ছা, এগুলো কি সব মাংসের জন্য যাচ্ছে?
হ্যাঁ, এগুলো ঢাকায় যাবো মাংসের জন্য।
মাংসের জন্য।
জি ভাই।
আচ্ছা, বর্তমানে আসলে এই ছাগলগুলোর মাংস এবং পাঠা খাসি এই তিন দফার আসলে কি রকম রেটটা পড়তেছে?
রেট আটশো আটশো পঞ্চাশ টাকা করে খাসি।
খাসি, পাঠা,
পাঠা আটশো, বকরি ছয়শো।
আচ্ছা, বকরি ছয়শো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আসলে আপনার কাছ থেকে তো অনেক সময় ভালো মানের ছাগলও পাওয়া যায়, সেক্ষেত্রে একটু নাম্বারটা বলেন তো।
কিনে কিনে দেই, পাঠাই দেই। জি। Zero one seven four six two three six four double nine.
Zero one seven four six two three six four double nine.
জি ভাই।
আচ্ছা, কী নাম বলেন?
এই মজিবুল ইসলাম, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
মজিবুল ইসলাম ভাই। আচ্ছা, বাইরে যদি কোনো দর্শক ভাই খামার করার উদ্দেশ্যে আপনার কাছে ছাগল খোঁজে দিতে পারবেন?
হ্যাঁ, আমি দিয়ে দেবো। জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া। ভাই কি ফ্যামিলি সহ নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, ফ্যামিলি সহ নিয়ে এসেছি।
ফুল ফ্যামিলি না?
হ্যাঁ, এই বেটা বাচ্চা ধরে নাও।
বাচ্চা একটা পাঠা একটা পাঠি।
একটা পাঠা একটা পাটি।
আচ্ছা, মায়ের বয়স কীরকম? কয় দাঁত?
মায়ের বয়স ছয়টা দিচ্ছে।
ছয় দাঁত। তিনোটাই কত চাচ্ছেন?
তিনটা দাম হচ্ছে বিশ হাজার।
বিশ। কেমন দাম বলছে?
দাম বলে তেরো চোদ্দো,
তেরো চোদ্দো। তেরো চোদ্দো ফুল ফ্যামিলি ভাইয়ের বিক্রি হচ্ছে বিশ হাজার চাওয়া দাম, তেরো চোদ্দো বলছে। আচ্ছা, কীরকম দাম হলে আপনি ছাড়বেন টার্গেট?
মানে পনেরো পার হলে ছাড়ি দেবো।
পনেরো পার হতে হবে। মনে কি হচ্ছে পনেরো হবে?
আবহাওয়া তো বোঝা যায় না,
আবার বোঝা যায় না। আচ্ছা, বাসা পালা না ব্যবসা করেন?
মানে ব্যবসা আমাদের এখানে নিলাম তো এখানে খরিদ করলাম।
এখানে খরিদ করলেন। আচ্ছা, বর্তমানে ছাগলের কেমন চাহিদা এবং দরদাম চলছে?
বর্তমান চাহিদা একটু কমে আছে।
একটু চাহিদা কম, তুলনামূলক কি কয়েকদিনের থেকে দাম কম?
না, ইদানিং কয়েকদিনের দাম বেশি বাড়ছে একটু। কয়েকদিন কয়েকদিন আরো অবস্থা খারাপ ছিল।
একটু বাড়ছে, অবস্থা খারাপ ছিল। এখন কি আমদানিটা বেশি হয়েছে?
আমদানি আজকে হাটে বেশি, আর গত হাটে বেশি ছিল না, আজকে আমদানি বেশি।
আজকের হাটে বেশি। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো হাট থেকে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।